আজকে আলোচনা করব টপিকস কই? টপিকস
কি স্যার কি টপিকস খুঁজে পাচ্ছেন না?
টপিকস, হ্যাঁ টপিকস আজকে ডানে, কারণ খেলা হবে বামে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও, খেলা হবে বামে, তাই টপিকস আজকে ডানে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, Sure Job সাঁটলিপি এবং কম্পিউটার ট্রেনিং সেন্টারের পক্ষ, টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি খালেদ ফেরদৌস মুন, সাধারণ জ্ঞান ইনস্ট্রাক্টর। তো আজকের যে বিষয়টা সেটা নিয়ে সবার আগ্রহ কম বেশি থাকে, সেটা হচ্ছে সেভেন সিস্টার্স এবং বাংলাদেশের সীমান্তবর্তী স্থান। তো সেভেন সিস্টার্স এবং বাংলাদেশের যে সংলগ্ন যে ভারতের বিভিন্ন স্থান এবং মিয়ানমারের যে বিভিন্ন স্থান, সেগুলো নিয়ে তো সবার একটা আগ্রহ থাকে। হ্যালো রাকিব, আচ্ছা বন্ধু তুমি বলো তো যে কয়েকদিন পরে যে বাংলাদেশ এবং ভারতের যে খেলা হবে সেটা শিলংয়ে, এই জায়গাটা কোথায়?
এরা আর কোথায় হবে, কোনো একটা জায়গায়।
হ্যাঁ সেটাই, এটা আমরা যেহেতু জানি না, এটা হচ্ছে তো হলো কক্সবাজার থেকে কম দূরত্বে, আমাদের থেকে কক্সবাজার যেতে যতক্ষণ লাগবে তার চেয়ে।
হ্যাঁ। হুম। মানে টাঙ্গাইল থেকে কক্সবাজার যেতে যে দূরত্ব, তার থেকে কম দূরত্বে এই টাঙ্গাইল থেকে আমরা শিলংয়ে যেতে পারবো।
হ্যাঁ, যদি বর্ডারটা না থাকতো আর কি।
ও, ইনস্ট্যান্টলি। ও আচ্ছা আচ্ছা।
এই শিলংটা অবস্থিত হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যে। মেঘালয়টা মেঘের চেয়েও কম দূরত্বে এখানে অবস্থিত। মেঘালয়, মেঘালয় হচ্ছে সেভেন সিস্টার্সের একটি প্রদেশ। তো আপনারা জানেন যে সেভেন সিস্টার্সের 7টি প্রদেশের মধ্যে আরেকটি আছে আসাম। আসাম হচ্ছে এখানে, এটাকে মূলত ধরে নেন এটা আসাম। তারপরে হচ্ছে হলো যে আমরা বলি ত্রিপুরা, ত্রিপুরা হচ্ছে এখানে। এই যে আমরা বলি না যে আগরতলা ষড়যন্ত্র মামলা, তো এই আগরতলাটা এখানে অবস্থিত। এরপর আছে মিজোরাম, মিজোরাম হচ্ছে এখানে। এরপরে আমরা যে মণিপুরের যে যত সংঘর্ষের কথা শুনি, মণিপুর হচ্ছে এখানে। এই যে এখানে এদিক দিয়ে হচ্ছে হলো মণিপুর, এদিকে হচ্ছে হলো নাগাল্যান্ড, এবং এদিক দিয়ে হচ্ছে হলো অরুণাচল। দেখেন আমাদের থেকে ভুটান যথেষ্ট কাছে, নেপালও যথেষ্ট কাছে, এখানে চীন। তো এই যে ছোট্ট অংশ, এই যে এই জায়গাটার নাম ছিল সিকিম। তো এখানে হচ্ছে হলো মিজোরাম, এটা ত্রিপুরা, এটা হচ্ছে মণিপুর, এটা হচ্ছে নাগাল্যান্ডের, যেটা ডিমাপুরে বাংলাদেশের কিলো ফ্লাইট প্রতিষ্ঠিত হয়েছিল মুক্তিযুদ্ধে। এটা হচ্ছে আসাম, আপনারা শুনেছেন পূর্ববঙ্গে বা আসাম নামে প্রদেশ প্রতিষ্ঠিত হয়েছিল, এটা হচ্ছে অরুণাচল। এটা সেই অরুণাচল প্রদেশ যেটা চীন প্রায় নিজেদের দাবি করে। আর হচ্ছে এই অঞ্চলটি মূলত পশ্চিমবঙ্গ মূলত এই এদিক দিয়ে আছে, এই যে এখানে কলকাতা। তো এই গেল বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্যগুলো। এখন আমরা দেখাবো যে মিয়ানমারের কি কি রাজ্য আছে। তো এই অংশটা হচ্ছে মিয়ানমার বাংলাদেশের সাথে। এই অংশটির নাম হচ্ছে হলো আরাকান, যেটা খুবই দ্রুত স্বাধীন হতে যাচ্ছে। এবং এদিক দিয়ে যে প্রদেশটা আছে তার নাম হচ্ছে হলো, এদিক দিয়ে যে প্রদেশটা আছে সেটার নাম হচ্ছে হলো চীন প্রদেশ। এই অংশে যে আপনারা প্রদেশটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে চীন প্রদেশ, অর্থাৎ বাংলাদেশের সাথে আরাকান এবং চীন প্রদেশ এই দুটি প্রদেশ যুক্ত রয়েছে। এবার আসি বাংলাদেশের সীমান্তবর্তী বিভিন্ন বিন্দু, সর্বোত্তরের বিন্দু, সর্বদক্ষিণের বিন্দু, পূবের বিন্দু এবং পশ্চিম বিন্দু। তো সর্বোত্তরের যে বিন্দুটা রয়েছে সেটা হচ্ছে হলো পঞ্চগড় উপজেলা এবং উপজেলা হিসাবে আছে তেতুলিয়া এবং ইউনিয়ন হিসাবে আছে বাংলাবান্ধা এবং সর্বোত্তরের স্থান হিসাবে আছে বাংলাবান্ধা। সর্বদক্ষিণে রয়েছে, সবাই জানেন যে সবাই সর্বদক্ষিণে হচ্ছে কক্সবাজার, কক্সবাজারের টেকনাফ, টেকনাফে সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপ, এই যে ছেড়া দ্বীপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছেড়া দ্বীপ। এবার আসি সর্বপূর্বের বিন্দুটা কোথায়। আপনাদের মনে হতে পারে যে সর্বপূর্বের বিন্দু কি সিলেটে, আসলে তা না। সর্বপূর্বের বিন্দু কিন্তু এই বান্দরবনে, বান্দরবনের এই থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের আখাইনঠং নামক স্থান। অর্থাৎ বাংলাদেশের সর্বপূর্বের বিন্দু বান্দরবনের থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের আখাইনঠং নামক স্থান। এবার আসি হচ্ছে বাংলাদেশের পশ্চিমের বিন্দু কোনটি। বাংলাদেশের সবচেয়ে পশ্চিমের জেলাটির নাম হচ্ছে হলো চাঁপাইনবাবগঞ্জ, উপজেলার নাম হচ্ছে শিবগঞ্জ, ইউনিয়নের নাম হচ্ছে শিবগঞ্জ, গ্রামের নাম হচ্ছে হলো মোনাকশা। তো এই গেল আজকের ক্লাসের আলোচ্য বিষয়, সেভেন সিস্টার্স, বাংলাদেশের আশেপাশে ভারত এবং চীনের কি কি প্রদেশ রয়েছে। যে জিনিসটি আলোচিত হয়নি এটা অবশ্য সবাই জানেন, বাংলাদেশের দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। তো এই ছিল আজকের ক্লাসের আলোচ্য বিষয়, বাংলাদেশের আশেপাশের ভারতের কি কি প্রদেশ রয়েছে, মিয়ানমারের কি কি প্রদেশ রয়েছে এবং সেভেন সিস্টার্সের অবস্থান কোথায় এবং বাংলাদেশের উত্তর দক্ষিণে পূর্ব পশ্চিমে কি কি বিন্দু রয়েছে। ধন্যবাদ ধৈর্য সহকারে ক্লাসটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।